তো hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে রনকের জন্মদিন। তো আজকে হচ্ছে একটু মদনমোহন বাড়ি যাব, তাই রেডি হয়ে গিয়েছি। আমি এদিকে রেডি হয়েছি, ওইদিকে হচ্ছে মা, দিদি, রনক, সায়ন, কাকুমন আর মাহি মানে আমার মেয়ে। তো সবাই মিলে যাবো একটু মদনমোহন বাড়ি। ওইখানে গিয়ে একটু পুজো টুজো দেবো। আর আমিও হচ্ছে একটু সকাল থেকে না খেয়ে আসি। এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা। তো না খেয়ে আসি কারণ আমারও মানে মেয়ের শরীরটা কদিন থেকে ভালো যাচ্ছে না, তো ওর নামে একটু পুজো দেবো, ওই জন্য আমিও সকাল থেকে না খেয়ে আসি। তো এদিকে দেখো মাহিও রেডি হয়ে গিয়েছে, ওইদিকে দিদি, এদিকে কাকু রেডি হয়ে গিয়েছে। তারপর এদিকে হচ্ছে বেরিয়ে পড়লাম রাস্তায়, এখন যাবো হচ্ছে মদনমোহন বাড়ি। আর আমি এদিকে, তো আমাকে কেমন লাগতেছে আজকে তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তারপর এদিকে হচ্ছে রাস্তায় এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে হচ্ছে টোটো এসে গিয়েছিলো। তারপর টোটোতে বসে এই যে সবাই এখন যা মানে যাচ্ছি মদনমোহন বাড়িতে।
মদনমোহন বাড়ি যাব, তার আগে একটু হচ্ছে
ধর্মসভায় যাব, মানে হচ্ছে কোচবিহার ধর্মসভা, ওইটা হচ্ছে কোচবিহারে। তো এদিকে হচ্ছে সবাই এখন যাচ্ছি। তো কাকুকে বললাম যে মাইকে একটু কোলে তুলে নিতে, এই জায়গাটা একটু উঁচু তো, মানে এখনও দেখি মানে খোলেনি ঠিক মতো, আর ভিড়ও নেই আজকে, মানে একটু পরেই ভিড় হবে। আর আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম না, ওই জন্য। তো ওইদিকে হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখানে হচ্ছে মা দিদিরা আসছিল দুই তিনবার, কিন্তু আমি হচ্ছে আসিনি, মানে কোনো কারণে হয়তো আসতে পারিনি। তারপর এদিকে হচ্ছে ভিতরে যাচ্ছি, তো ওইদিকে হচ্ছে রনাকরা হাত ধুতে গেল, আর আমি এদিকে হচ্ছে এখন ঢুকছি ভিতরে। তো এখানে ঠাকুরগুলো দিয়ে এত সুন্দর দেখতে, তোমাদের কি বলবো, ভীষণই সুন্দর দেখতে। রাধারানী, তারপর হচ্ছে গোপাল, গোপাল না মানে এখানে কৃষ্ণ আছে আর কি। তো এদিকে এই জায়গাটাও ভীষণই সুন্দর, এখানে পাঠ হয়, তো অনেকেই শুনতে যায়। তো এখানে কী কী বার পাঠ হয় তো ওইটা জানি না ঠিক মতো। তো তারপর এদিকে হচ্ছে, এদিকে দেখো এই জায়গাটা, মানে এখানে যে রাধারানীর ছবিটা করা আছে, তো ওইটা হচ্ছে ভীষণই সুন্দর দেখতে। তো তোমরা যদি কোনো সময় কোচবিহারে আসো তো এখানে অবশ্যই এসো, জায়গাটা ভীষণই সুন্দর দেখতে। জায়গাটার নাম হচ্ছে কোচবিহার ধর্মসভা। তো তারপর ওইদিকে হচ্ছে মন্দিরে ওইদিকে যাচ্ছিলাম, আর গিয়ে দেখি ওইখানে হচ্ছে মন্দিরের যে ভিতরটা ওইটা হচ্ছে মোছামুছি করতেছিল, কারণ আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ হচ্ছে ওইখানে গিয়ে একটু পুজো দিব। তো এদিকে দেখো মোছামুছি করতেছিল। আর এখানে দেখো এসেই মানে রাধারানীকে দেখে একবারে মনটা ভরে গিয়েছিল, কি সুন্দর দেখতে, লাল পাড় শাড়ি পরেছিল। তো তারপর হচ্ছে দিদি জিজ্ঞেস করলো, মানে ব্রাহ্মণকে জিজ্ঞেস করলো যে ভোগ দিব একটু, ফল নিয়ে আস গেছিলো দিদি, আম আর ঘি না কি নিয়ে গিয়েছিলো। তো ব্রাহ্মণ বললো যে ওইখানে রেখে দাও। তারপর দিদি হচ্ছে ওইদিকে রেখে দিয়েছিলো। তারপর মানে এখান থেকে যেতে ইচ্ছে করতেছিল না, তারপর আবার মদনমোহন যায় বাড়িতে যেতে হবে, তো ওই জন্য এখানে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর হচ্ছে মদনমোহন বাড়ি যাব।
তো তারপর এদিকে হচ্ছে দিদি প্রণাম করলো, তারপর আমিও এখানে একটু প্রণাম করে নিলাম। তারপর এদিকে দেখো বেবি এখানে দাঁড়ায় আছে, তারপর ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম যে তুইও একটু প্রণাম কর। তো প্রণাম করলো। মানে আমার বেবি হচ্ছে এখনও কথা বলতে পারে না, কিন্তু সব বোঝে, মানে যেটাই বলবো ওটাই ও শুনবে, মানে ভীষণই ওর বুদ্ধি ভালো, মানে ও সব বোঝে যেটা বলবো। ওকে যদি বলি একটু মা পা পাটা আমার ঠাইসা দাও তো, তো আমার পাও ঠাইসা দেয়। তো তোমাদেরকে একদিন অন্য ভিডিওতে দেখাবো যে ও কীভাবে পা ঠাইসা দেয় আমার। তো তারপর ওরা দুজনে এখানে খেলতেছিল, রহনাক আর মাহি। তো মানে জায়গাটা ভীষণই সে বড় না, তো ওদের খেলতে একটু ভালো লাগতেছিল। তো এদিকে দেখো, এদিকে হচ্ছে মানে যে পর্দাটা লাগানো ছিল মন্দিরের ভিতরে, তো ওই পর্দাটা বন্ধ করে দিল, কারণ হচ্ছে তখন রাধারানীকে হচ্ছে এসে মানে ভোগ দিবে রাধারানী কৃষ্ণ সবাইকে। তারপর আমরা হচ্ছে মদনমোহন বাড়িতে চলে আসলাম, মানে ওই যে ধর্মসাপা থেকে মদনমোহন বাড়ি বেশিক্ষণ না একটুখানি। তো মা বললো যে হাইটে যাই একটুখানি, আবার টোটোতে উঠবো নামবো। তো তারপর এদিকে হচ্ছে হাইটে আসলাম। তারপর মারা বললো যে তোমরা দুজন যাও সন্দেশ নিয়ে আসো, আমরা মদনমোহন বাড়ির ভিতরে যাই। তারপর দিদি আর আমি হচ্ছে এদিকে সন্দেশ নিতে আসলাম। এদিকে হচ্ছে সন্দেশ মানে সন্দেশ নিব, কি বলতেছি কথাগুলো একটু আটকে আটকে যাইতেছে, অনেকদিন থেকে মানে ভিডিও বানা মানে বানাইতেছি না, ওই জন্য একটু বলতে আমার অসুবিধা হইতেছে। তো তারপর এদিকে হচ্ছে সন্দেশ নিচ্ছিলাম। তো এইখানে আসলেই ওইদিকে দোকান মানে দোকানে যে লোকগুলো থাকে ওরাও ডাকে এরাও ডাকে, মানে সবাই ডাকাডাকি শুরু করে দেয়। তারপর এদিকে হচ্ছে নিয়ে নিলাম সন্দেশ। তো এই যে এখন হচ্ছে সবাই ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে এদিকে হচ্ছে জুতো খোলার জন্য একটা মানে ওখানে লোক বসে থাকে, তো এক জোড়া জুতো দুই টাকা করে নেয়, মানে একজনের জুতো দুই টাকা, আর বাচ্চাদেরগুলো নেয় না। তো তারপর এদিকে হচ্ছে জুতো রাখার জন্য আসলাম, এখানে জুতোগুলো রাখলাম সবাই মিলে।
তো তারপর এদিকে দেখো রনাককে জুতো খুলতে বলতেছিল, রনাক তারপর এদিকে জুতো খুললো, জুতো খুলে ও ওইদিকে হচ্ছে দৌড় মারছিল।
আর দিদি হচ্ছে টাকা দিয়ে দিল ওইখানে। তো এই যে সায়ন এইদিকে জুতো খুলতেছে। তারপর দিদি হচ্ছে ওর পিছন পিছন গেল ওকে ধরতে, তারপর ওকে ধরে নিয়ে আসলো। আর এদিকে দেখো মাহি, ও হচ্ছে হাত ধুয়ে আসলো কাকুর সাথে। তারপরে যে ওরা গেল মা, তারপর কাকু, মাহি, তারপর আমরা হচ্ছে ভিতরে চলে গেলাম। চলে গিয়ে ওইদিকে হচ্ছে প্রসাদটা দিতে গেলাম দিদির সাথে। তো ওইখানে হচ্ছে ভিডিও করতে দেয় না, ওইখানে যদি ফোন নিয়ে যাও আগেই বলে দিবে যে ওই ভিডিও করানো যাবে না। তারপর এদিকে হচ্ছে বাইরে চলে আসলাম। তো রান্না করছে সবাইকে ফল আর পাঁচ টাকা করে দিতেছিল। তো আর সবাই হচ্ছে ওকে আশীর্বাদ করতেছিল, বড় হ, ভালো করে পড়াশোনা কর। তো অনেক লোকই এখানে ছিল, তো সবাইকে হচ্ছে দিচ্ছিল। আর ও হচ্ছে কোনো সময় বাঁ হাতে দিচ্ছিল, কোনো সময় ডান হাতে দিচ্ছিল। তো ওর মা হচ্ছে ওকে শেখাই দিচ্ছিল যে এইভাবে দে, এইভাবে দে। তো তারপর ও ভালো করে দিল, দিয়ে এই যে ভিতরে চলে আসলাম। তো এখানে এসে কিছুক্ষণ বসলাম, কারণ ওইদিকে হচ্ছে অঞ্জলি দিচ্ছিল, মানে ফলটা দিয়ে ওইখানে কিছুক্ষণ বসে এই যে এদিকে চলে আসলাম। এসে এই যে এখন আবার হচ্ছে বাড়ি যাব, কারণ দিদিরও হচ্ছে ভাল লাগতেছিল না, সকাল থেকে না খেয়ে আসে, আমিও না খেয়ে আসি। তো তারপর আসার সময় দোকান থেকে কয়টা আইসক্রিম নিয়ে আসলাম। আর মা দিদি হচ্ছে ওইখানে নেমেছিল, মানে ওইদিকে বাজারে, আর আমরা চলে আসলাম।
মানে মা দিদির হচ্ছে কিছু কেনাকাটা ছিল, তো দিদি কেনাকাটা করতেছিল। তারপর এদিকে দেখো সায়ন হচ্ছে ওর বোনকে আইসক্রিম খাওয়াই দিতেছিল। তারপর আমি হচ্ছে ওকে ঘুম পাড়াই দিলাম। ঘুম পাড়াই দিয়ে কারণ হচ্ছে আমি একটু খাবো, আর ওকে নিয়ে খাওয়া মানে সম্ভবই না, ও ভীষণই দুষ্টামি করে। তো ওকে এই যে এখানে শোয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর এদিকে দেখো সন্ধ্যাবেলা ও আমি হচ্ছে পা ধুইতে গেছিলাম, মাও হচ্ছে পা ধুইতে গেছিলো, আর ও এদিকে গোপালকে নিয়ে এসে মানে ও ছোট্ট গোপাল যেটা আমাদের, ওকে কোলে নিয়ে এই যে এখানে এসে পাপ্পি দিতেছে। তো ওকে বললাম যে ওইখানে শোয়াই দিতে, তারপর এই যে ও এখানে হচ্ছে নিয়ে আসছিল। তো নিচে রাখতে চাইছিল, আমি বললাম না ওইখানে রেখে দাও, ওইখানে রেখে দাও। তারপর এদিকে দেখো ওইখানে রাখলো, মানে ভীষণই জোরে ফেলেছিল, মানে শব্দ হয়েছিল। তো ওকে বকছিলামও। তখন হচ্ছে আমি হচ্ছে জামা মানে চেঞ্জ করিনি, তো ওই জন্য আমিও ধরতে পারবো না, তো ওকে রেখে দিতে বললাম, ও রেখে দিয়ে তারপর এদিকে দেখো গোপালের হচ্ছে গলার যে চেনটা ছিল তো ওইটা খুলে ফেলছিলো। এদিকে দেখো ও আবার পরাই দিতেছিল, মানে কি দেখো কি বুদ্ধি ওর, মানে সব বুঝতে পারে এখনই যে ওইটা ওর। তারপর ওকে বললাম যে ওইখানে শোয়াই দিতে, তারপর হচ্ছে ওইখানে রেখে তো ও ওইখানে শুইতেছিল, ওকে ঘুম পাড়াই দিতেছিল। দেখো কি সুন্দর করে ঘুম পাড়াই দিতেছিল। মানে আমাদের যে বড় গোপালটা আছে ওকে কিন্তু ধরবে না, শুধু ওই যে ওদের দুইজনকেই ধরবে। তো তারপর এদিকে দেখো ও কিছুক্ষণ শুয়েছিল, তো ওকে ওদেরকে পাপ্পি দিতেছিল, আদর করে দিতেছিল, তারপর ওকে ওঠাইতেছিল। তারপর আমি বললাম মাম ওইখানে রেখে দাও, তারপর হচ্ছে রেখে দিয়েছিলো। তারপর এদিকে হচ্ছে সন্ধ্যাবেলা ওকে এই ড্রেসটা পরাই দিলাম। আর তোমাদের দাদাভাই হচ্ছে রনাকের জন্য গিফট নিয়ে আসছিল, তো এই যে একটা পেন্সিল বক্স নিয়ে আসছে, তারপর হচ্ছে রং নিয়ে আসছিল। তো এদিকে দেখো পেন্সিল বক্সটার মধ্যে ক্যালকুলেটার আছে, তো আরও অনেক কিছু নিয়ে আসছে, তো তোমাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে নিয়ে আসছে, তারপর একটা পেন নিয়ে আসছে, একটা খাতা নিয়ে আসছে, তা আরও একটা হচ্ছে ব্যাটও নিয়ে আসছে। তো ব্যাটটা হচ্ছে এইখানে বেবি হচ্ছে ব্যাটটা দিয়ে হচ্ছে খেলতেছিল। তো রনাক তো হচ্ছে এক মানে অনেক বড় ব্যাটটা নিয়ে আসছে, রনাক খেলতে পাবে না, পাবে খেলতে। তো সায়ন হচ্ছে বেশি ব্যাট ভালোবাসে, তো সায়ন খেলতে পাবে। সায়ন হচ্ছে রনাকের দাদা, তো ও হচ্ছে মানে দেখিয়েছিলাম ওকে ব্যাটটা, তো ওকে দেখানোর পর ও ভীষণই হচ্ছে কষ্ট পেয়েছিল যে ওর জন্য নিয়ে আসেনি, ওর ভাইয়ের জন্য নিয়ে আসছে। তো ওর বড়মা বলছিল যে তোকে পরে তোর বার্থডেতে দিব ব্যাট কিনে। তো তারপর এদিকে হচ্ছে বাড়ি চলে আসলাম, এসেই দেখি এদিকে বেলুন টেলুন সব মানে রেডি করা হয়েছে। তো আমি হচ্ছে সন্ধ্যার সময় এসে দিদিকে হচ্ছে আলু ছুলে দিয়েছিলাম, গুঁড়া আলু নিয়ে আসছিলো, তো গুঁড়া আলুর হচ্ছে আলুর দম করবে, তারপর হচ্ছে ঘুগনি, তারপর পুরি আর পায়েস এগুলাই। আর যেন কি করেছিল মনে পড়তেছে না। তো তারপর এদিকে হচ্ছে রনাককে ওর বড়মা গিফটগুলো দিল, তো রনাক তো গিফটগুলো পেয়ে ভীষণই খুশি। তো ও কি সুন্দর করে হাসতেছে এখানে, আর তোমার দাদাভাই এখানে বসে আছে।
তো তারপর এদিকে দেখো একটা ননদ হচ্ছে লুচি বানানোর জন্য সব রেডি করে রাখতেছে, আর ওইদিকে হচ্ছে জাম্বুও চলে আসছে, জাম্বু হচ্ছে দোকানে গিয়েছিল, তো জাম্বু এদিকে চলে আসলো। তারপর হচ্ছে এদিকে হচ্ছে দিদিও সব রেডি করতেছে ঘরের ভিতর, মানে প্রদীপ, তারপর ধান দুব্য,
সব রেডি করতেছিল। আর ওইদিকে হচ্ছে দেখো সায়নের যে অন্নপ্রাশন হয়েছিল, তো অন্নপ্রাশনের সময় যে ভিডিও করানো হয়েছিল টিভিতে হচ্ছে ওর অন্নপ্রাশনের ভিডিও মানে চালিয়ে দিয়েছিল আর দেখতেছিলাম সবাই। আর সায়ন তো ভীষণই লজ্জা পাইতেছিল, আর আমি হচ্ছে এদিকে বসে বসে দেখতেছি সব কিছু। তারপর হচ্ছে আমি ওইদিকে গিয়ে কিছুক্ষণ সাহায্য করেছিলাম, তো ওই সময়টা ভিডিও করা হয়নি। তো তারপর এদিকে হচ্ছে বেবি তো এখানে এসে ভীষণই খুশি, ও হচ্ছে বেলুন নিয়ে খেলতেছে। তারপর এদিকে হচ্ছে সবাই মিলে দাঁড়িয়ে আছে, এদিকে ওরা হচ্ছে কেক কাটবে। তো এখানে সায়ন, রনাক আর অঙ্কিত দাঁড়িয়ে আছে। তো অঙ্কিত হচ্ছে ওইখানে যে ননদটা হচ্ছে লুচি বানানোর জন্য সব রেডি করতেছে, ওই ননদটার ছেলে। তো এদিকে রনাক হচ্ছে মোমবাতিগুলো নিভিয়ে দিল। তো এখন হচ্ছে সবাই মিলে হ্যাপি বার্থডে বলবে ওকে। তো তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে বড় হয়, অনেক পড়াশুনো করতে পারে। তো তারপর এদিকে হচ্ছে রনা কেক কাটতেছিল, সবাই মানে তিনজন মিলেই কেক কাটতেছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো চলো বাই বাই, টাটা।